এই যে এরকম করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, রসুন লঙ্কা বাটা দিলাম একসাথে ম্যাশ করা, একটু জিরে ধনে বাটা দিলাম, আদা বাটা দিলাম 1 চামচ, 1.5 চামচ, হলুদ দিলাম হাফ চামচ, লবণ দিলাম হাফ চামচ। চিকেন এটা সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম। ফ্রাই টক দই দিলাম, অরিগানো দিলাম, কালো মির্চি দিলাম, সবশেষে একটু মিষ্টি দিলাম। এবারে এটা নামিয়ে নেব। প্রথমে এর মধ্যে ময়দা দেব, ডিম দিয়ে দেব, ফ্রাই করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এই যে এইভাবে রুটিগুলো ভেজে নিতে হবে। এরকম রুটি ভেজে নিতে হবে প্রথমে। এবারে এগুলো একটা একটা করে ভেজে নেব। এই হয়ে গেছে চিকেন স্ন্যাক্স। আমি বলবো যে কিরে কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। তখন না আমি বলবো সন্ধ্যেবেলা স্ন্যাক্স, চিকেন স্ন্যাক্স। বন্ধুগণ এইভাবে আপনারা বানিয়ে খাবেন।
আবার বন্ধুগণ।
কি বলবো?
বন্ধুরা।
বন্ধুরা, তুই তো একটু শিখাই দিতে পারিস শুনো।
বলি তো বারবার, তুমি বলো বন্ধুগণ, বন্ধুগণ।
বন্ধুগণ, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে চিকেন স্ন্যাক্স এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। কিরে, কেমন হয়েছে?
দারুণ।
শুনলেন তো বন্ধুরা, এইভাবে আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্স এইভাবে বানিয়ে আপনারা অবশ্যই খাবেন। রাধে রাধে, ধন্যবাদ।